बचे हुए लम्हों में क्या नेपाल एक पॉइंट ले पाएगा? नहीं। तो भारत के पास है अभी 8 पॉइंट की लीड।
ঠিকমতো খেতে দিতে পারেননি। খেলার জুতো পোশাক কেনা ছিল বিলাসিতা। সেই ছেলেই kho kho বিশ্বকাপ জিতে দেশের মুখ উজ্জ্বল করেছে। আনন্দে চোখে জল সুমনের মা বাবার। এবার কি ভাঙা ঘরটা ঠিক হবে? অবস্থা পাল্টাবে? জানা নেই। সুমনের মা বাবা চান ছেলে খেলুক, আরও নাম করুক। দিল্লির ইন্দিরা গান্ধী স্টেডিয়ামে ১৩ থেকে ১৯ জানুয়ারি বসেছিল প্রথমবার kho kho বিশ্বকাপের আসর। পুরুষদের বিভাগে ২০টি দেশ এবং মহিলাদের বিভাগে ১৯টি দেশ তাতে অংশ নেয়। পুরুষ মহিলা দুই বিভাগেই চ্যাম্পিয়ন হয়েছে ভারত। ফাইনালে নেপালকে ৫৪-৩৬ পয়েন্টে হারিয়ে চ্যাম্পিয়ন হয় ভারতের পুরুষদের দল। এই দলেই প্রতিনিধিত্ব করেন হুগলির সুমন। সুমনের বাবা রামদেব বর্মন দিনমজুর, মা সুজাতা বর্মন পরিচারিকার কাজ করেন। তাদের দুই ছেলে এক মেয়ে। বড় ছেলে মূক ও বধির। মেয়ে রিয়া গতকাল দুর্গাপুর থেকে kho kho খেলে বড় ট্রফি নিয়ে বাড়ি ফিরেছে। এবারের মাধ্যমিক পরীক্ষার্থী সে। অন্যদিকে খেলাধুলোর পাশাপাশি সুমনও কলেজে পড়ছেন। সংসারের চাকাটা সচল রাখতে খুবই কষ্ট করেন রামদেব আর সুজাতা। তাই ছেলের সাফল্যে তাদের চোখে জল।
আমার ছেলে মেয়ে অ্যাথলেটিক্সে ভর্তি হয়েছিল, আমি কোনো তাকে খাবারও দিতে পারতাম না, একটা জুতো কিনে দিতে পারতাম না। আমার ছেলে মেয়ে এত স্পিডে খেলতো, তারা দেখে বলতো না এদেরকে খেলায় লাগলে পরে আমার খেলে উন্নতি হবে। সেই অনুযায়ী আমার ছেলে মেয়ে ভালো খেলতো বলে তার জুতো, তার খাবার ওনার নিজেরাই সংগ্রহ করে দিতেন।
আপনি কিনে দেননি জুতো?
কখনো নয়, অসম্ভব।
মানে দাম বেশি বলে মানে?
না, আমার সম্ভব নয় তো। আমি 120 টাকা রোজ পাই, তার থেকে জুতো কিনবো না আমি তাকে ফল খাওয়াবো।
আমি লোকের বাড়ি কাজ করে, এখানে ওখানে কাজ করে ছেলে মেয়েকে ছোটোবেলায় একবেলা বই কিনে দিতে হয়, টিউশনির মাইনে দিতে হয় কাজ করে।
চাইবেন মানে এই যে।
আমি চাই আমার ঘর বাড়িটা আমার ছেলে একটু করুক, কষ্ট করে এদের বড় করেছি, খুবই কষ্ট করে বের করেছি। আমি ছেলে মেয়েকে ভালো মন্দ খাওয়াতে পারি না।
সুমনের বাবা দক্ষিণ ভারতে রান্নার কাজে গিয়েছিলেন, মা গিয়েছিলেন কালনায়। ভোরে বাড়ি ফিরেছেন। পাড়ায় সুমনের বন্ধুরা বিশ্বকাপ ফাইনাল দেখার জন্য জায়ান্ট স্ক্রিন লাগিয়েছিলেন। ভারত জিতছে, সুমন ভালো খেলছে, খুশি সবাই। রিয়া তার দাদার সাফল্যের কথা বলতে গিয়ে কেঁদে ফেলে।
তো ছোটোবেলা দিয়ে আমার দাদা অনেক ভালোই খেলতো, তার জন্য হয়তো আজকে এত বড় জায়গায় পৌঁছাতে পেরেছে। তাই এর জন্য অনেক কষ্ট করতে হয়েছে। ছোটোবেলা দিয়ে হয়তো কিছু খেতেও পারিনি ঠিকঠাক করে, হয়তো মার দিয়েই সব কিছু দিত আমাদের, যেন আমার দাদা একটা ভালো চাকরি পায়, যেন আমরা একটা অনেক ভালোভাবে একবার জীবনযাপন কাটাতে পারি, কারণ ছোটোবেলা দিয়ে আমরা অনেক কষ্ট করেছি।
মিলনপল্লীর বাসিন্দারা জানান, সুমনের একটা চাকরির প্রয়োজন। ক্রিকেট বা ফুটবল খেলা হলে যে উন্মাদনা চোখে পড়ে, খো খো খেলায় তা নেই। প্রশাসনের তরফে বা জনপ্রতিনিধিদের কেউই সুমনের বাড়িতে গিয়ে খোঁজ খবরও নেয়নি। তবু পাড়ার গর্ব সুমন বাড়ি ফিরলে উৎসব হবে, তারই প্রস্তুতি চলছে মিলনপল্লীতে। The Wall Bureau.